সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াতের সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতা। আদর্শিক ঐক্য হয়নি, এটি নির্বাচনী সমঝোতা, যা বললেন নাহিদ ইসলাম। গণ অধিকার পরিষদে যোগ দিলেন মেঘনা আলম। তারেকের আমজনতার দলে যোগ দিলেন হিরো আলম। তারেক রহমান সেরা, ঢাকা 17 আসন ছেড়ে ভোলা থেকে নির্বাচনের ঘোষণা পার্থর। শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ রাতেও অব্যাহত। দুই অভিযুক্তের ভারতে পালানোর খবর অস্বীকার মেঘালয় পুলিশ ও বিএসএফের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জামায়াতের সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতা। জামায়াত ইসলামী সহ ৮ দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী সমঝোতা হয়েছে। এই সমঝোতায় কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টিও যুক্ত হয়েছে। আজ রোববার বিকেলে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে এক জরুরি সংবাদ সম্মেলনে জামায়াতের আমির শফিকুর রহমান এ ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, Bangladesh যখন জাতীয় জীবনের এক কঠিন বাঁকে এসে দাঁড়িয়েছে, সে সময় দেশকে এগিয়ে নেওয়ার জন্য দুর্নীতিমুক্ত ইনসাফের Bangladesh গড়ার অঙ্গীকার নিয়ে এতদিন ৮ দল কাজ করে আসছে। তার সঙ্গে আরও দুটি দল সম্পৃক্ত হয়েছে, কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি ও এনসিপি। ৮ দল একসঙ্গে ছিল, আর দুটি দল তাদের সঙ্গে যোগ দিয়েছে। এনসিপির সঙ্গে কিছুক্ষণ আগে বৈঠক শেষ হয়েছে জানিয়ে জামায়াতের আমির বলেন, তারা এই সংবাদ সম্মেলনে আসার সময় ও সুযোগ পাননি। এছাড়া দলীয় পরিসরে সভা করবেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি ৮ দলের নেতাদের সঙ্গে কথা বলেছেন। তারা তাদের সিদ্ধান্ত দলগুলোকে জানিয়েছেন। আরেকটি সংবাদ সম্মেলন করে তাদের সিদ্ধান্ত জানাবেন। ১০ দল মজবুত নির্বাচনী সমঝোতায় এক হয়েছে জানিয়ে শফিকুর রহমান বলেন, দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সারা দেশের ৩০০ আসন নির্ধারণ করেছে। দুটি দল একেবারে শেষ পর্যায়ে এসেছে। আরও অনেক দল আসন সমঝোতায় আগ্রহী ছিল, তবে এ মুহূর্তে এই প্রক্রিয়ায় তাদের সম্পৃক্ত করা দুরূহ হয়ে গেছে। অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও তাদের সম্পৃক্ত করা যাচ্ছে না। এজন্য তিনি দলগুলোর নেতাদের কাছে দুঃখ প্রকাশ করেন।
আদর্শিক ঐক্য হয়নি, এটি নির্বাচনী সমঝোতা, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টি, জামায়াত ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জামায়াত ও সমমনা দলগুলোর সঙ্গে তাদের কোনো আদর্শিক ঐক্য হয়নি, এটি একটি নির্বাচনী সমঝোতা। আজ রোববার রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম কথা বলেন। এর আগে বিকেলে জামায়াত ও সমমনা দলগুলোর সংবাদ সম্মেলনে জানানো হয়, এনসিপি তাদের সঙ্গে ১০ দলীয় নির্বাচনী সমঝোতায় থাকছে। এনসিপির সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জামায়াত সহ ৮ দলের সঙ্গে সমঝোতার প্রেক্ষাপট তুলে ধরেন। তিনি বলেন, প্রথম থেকে বলে এসেছি, আসন্ন নির্বাচনে আমরা এককভাবে অংশ নিতে চাই, ৩০০ আসনে প্রার্থী দিতে চাই। সে অনুযায়ী আমাদের প্রস্তুতি ও পরিকল্পনা চলছিল। সারা দেশ থেকে আমরা আগ্রহী প্রার্থীদের মনোনয়ন আহ্বান করেছিলাম। পরে আরও দুটি দলের সঙ্গে এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের রাজনৈতিক সমঝোতা হয়েছিল। তখন আমরা বলেছিলাম ৩ দলের গণতান্ত্রিক সংস্কার জোট একত্রে নির্বাচনে অংশ নেবে। কিন্তু এরপর শরীফ ওসমান হাদির শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করার মাধ্যমে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে বলে উল্লেখ করেন নাহিদ। তিনি বলেন, এর মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি Bangladesh এ আধিপত্যবাদী আগ্রাসনী শক্তি এখনো কার্যকর রয়েছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যাদের পরাজিত করেছিলাম তারা এখনো চক্রান্ত করছে নির্বাচন বানচালে, সংস্কার ও নতুন Bangladesh এর অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য এবং জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য। সেদিন ওসমান হাদির গায়ে গুলি লেগেছে, কালকে আপনার গায়ে, পরশু আমার গায়ে লাগবে। প্রথম ও প্রধান টার্গেট করা হচ্ছে সারা দেশে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তরুণ নাগরিক, শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের। এই পরিবর্তিত প্রেক্ষাপটে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা ও প্রতিযোগিতাপূর্ণ করার জন্য এবং আধিপত্যবাদী কোনো শক্তি যাতে অভ্যুত্থান পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে সেজন্য এনসিপি বৃহত্তর ঐক্যের প্রয়োজনীয়তা অনুভব করেছে বলে জানান নাহিদ ইসলাম। তিনি বলেন, সেই তাগিদ থেকে আমরা জামায়াত ইসলামী ও তাদের সমমনা ৮ দলের সঙ্গে কথা বলেছি এবং তাদের নির্বাচনী সমঝোতায় এনসিপি সম্মত হয়েছে। এনসিপি জামায়াত ও সমমনা ৮ দলের সঙ্গে নির্বাচনে অংশ নেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। পরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক বলেন, আমাদের ন্যূনতম কিছু বিষয় ঐকমত্য রয়েছে, সামগ্রিক বিষয় বা আদর্শিক ঐক্য হয়নি। এটা একটা নির্বাচনী সমঝোতা, ন্যূনতম কিছু বিষয়ে আমরা ঐকমত্য পোষণ করেছি, আমরা একত্রে নির্বাচনী সময়টা পার করব। এই সমঝোতা একদিকে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য, অন্যদিকে আমাদের সংস্কার, বিচার এবং আধিপত্যবাদ ও দুর্নীতি বিরোধী ন্যূনতম কর্মসূচিও থাকবে।
গণ অধিকার পরিষদে যোগ দিলেন মেঘনা আলম। আলোচিত মডেল মেঘনা আলম গণ অধিকার পরিষদে যোগ দিয়েছেন। আজ রবিবার দলের প্রাথমিক সদস্য পদ পূরণ করেন তিনি। বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি বলেন, মেঘনা আলম ঢাকা ৮ আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এই আসন থেকে তিনি নির্বাচন করবেন। এর আগে সাবেক মিস আর্থ Bangladesh ও আলোচিত মেঘনা আলম আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন। তারেকের আমজনতার দলে যোগ দিলেন হিরো আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ব্যক্তি আশরাফুল আলম ওরফে হিরো আলম এবার আনুষ্ঠানিকভাবে একটি রাজনৈতিক দলে যোগ দিয়েছেন। তিনি মোহাম্মদ তারেক রহমানের হাতে ফুল দিয়ে আমজনতার দলে যোগদান করেন। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন হিরো আলম। রোববার সন্ধ্যায় হিরো আলম বলেন, আমি যেহেতু আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছি, তাই এবার স্বতন্ত্র প্রার্থী না হয়ে কোনো রাজনৈতিক দলের অধীনেই নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তিনি জানান, এর মধ্যে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হলেও আদর্শগত মিল না থাকায় সেসব দলে যোগ দেননি। তারেক রহমান ভাইয়ের সঙ্গে কয়েক দফা কথা হয়েছে, আলোচনার পর আমি তার আমজনতার দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেই বলেন হিরো আলম। তারেক রহমান সেরা, ঢাকা ১৭ ছেড়ে ভোলা থেকে নির্বাচনের ঘোষণা পার্থর। তারেক রহমানের প্রতি সম্মান জানিয়ে ঢাকা ১৭ আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেননি Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি জানিয়েছেন, ঢাকা ১৭ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই সেরা, আর তাই এরই মধ্যে ভোলা এক আসন থেকে তিনি মনোনয়ন জমা দিয়েছেন। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের সঙ্গে আসন সমঝোতার অংশ হিসাবে ঢাকা ১৭ আসনে প্রাথমিকভাবে আন্দালিব রহমান পার্থকে ছেড়ে দিয়েছিল বিএনপি। শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ রাতেও অব্যাহত। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচার নিশ্চিতের দাবিতে ইনকিলাব মঞ্চ দেশের বিভিন্ন বিভাগীয় শহরে সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। এর এই অংশ হিসাবে সংগঠনটির কেন্দ্রীয় নেতাকর্মীরা রবিবার দুপুর থেকে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নেন। রাতেও এই অবরোধ অব্যাহত রয়েছে। শনিবার রাতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাল জাবের ঘোষিত কর্মসূচি অনুযায়ী রবিবার দুপুর ২টার দিকে আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে জড়ো হতে শুরু করেন। তবে সকাল থেকেই একাংশ আন্দোলনকারী সড়কে অবস্থান নিয়ে হাদি হত্যার বিচারের দাবিতে স্লোগান দেন। সন্ধ্যার পর নারী ও শিশুসহ বিভিন্ন শ্রেণী পেশার সমর্থকদের অংশগ্রহণে উপস্থিতি বাড়তে থাকে। স্বেচ্ছাসেবকদের ব্যবস্থাপনায় মঞ্চের পাশে নারীদের জন্য আলাদা স্থান নির্ধারণ করা হয়। অবরোধের কারণে শাহবাগ মোড়ে যান চলাচল ব্যাহত হলেও সংযোগ সড়কের লেন খোলা থাকায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়নি।
ওসমান হাদি হত্যাকাণ্ড, দুই অভিযুক্তের ভারতে পালানোর খবর অস্বীকার মেঘালয় পুলিশ ও বিএসএফের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের দুই অভিযুক্ত পালিয়ে ভারতে প্রবেশ করেছেন বলে bangladesh পুলিশের দাবি অস্বীকার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ও মেঘালয় পুলিশ সদর দপ্তর। আজ রোববার ঢাকা মহানগর পুলিশ এক সংবাদ সম্মেলনে জানায়, ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ ভারতে পালিয়েছেন। তাদের সহযোগিতার অভিযোগে পূর্তি ও সামি নামের দুজনকে গ্রেপ্তার করে মেঘালয় পুলিশ। তবে মেঘালয় পুলিশ সদর দপ্তরের এক শীর্ষ কর্মকর্তা bangladesh পুলিশের এ দাবিকে অসত্য ও পুরোপুরি মিথ্যা বলে মন্তব্য করেছেন। ওই পুলিশ কর্মকর্তা বলেন, bangladesh পুলিশের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। অভিযুক্ত ব্যক্তিদের কাউকে গারো পাহাড়ে খুঁজে পাওয়া যায়নি এবং কোনো গ্রেপ্তারের ঘটনাও ঘটেনি। মেঘালয় পুলিশ বলেছে, অভিযুক্ত ব্যক্তিদের সীমান্ত অতিক্রম বা পূর্তি বা সামি নামের স্থানীয় দুজনের ভূমিকার সমর্থনে কোনো গোয়েন্দা তথ্য বা অপারেশনাল প্রমাণ পাওয়া যায়নি।